আমার রে গহরুর ক্রেতা রে এ তোমি কোত্তাই রো ইলা রে ভাইয়া আমার গহরুর ক্রেতা রে এ রইলা রে চহর বেশি মাথাই লইয়া আইলাম আমরা গাপ্ত লিরোহা যে চহর বেশি মাথায় লইয়া আইলাম আমরা গাপ্ত লিরোহা কে তারে ও তুমি কোথায় রইলা রে ও আমার ঘোর কে তারে তুমি কোথায় রইলা রে সুপার হিট সবি যে ভাই নামটা কেন বরবাদ বাংলার রাজা রয়্যাল বেঙ্গল গাপতলির হাটে আমার ঘোর ক্রেতারে তুমি কোথায় রইলা রে আমার ঘোর ক্রেতারে তুমি কোথায় রইলা রে রাজা আছে বাদশায় আছে আছে রে ভাই সুলতান রং বেরঙের কত हाथ अमर गोरूर क्रे तारे वो तुम्हें कोथाई वो रे वोरूर क्रे तारे तुम्हें कोथाई रोई लारे किशेर रे भाई पौर हिमानी না কিলে বুঝবে না কি পুবায়ের সুন্দর গরু গপ তো হাতে আমার গরুর ক্রেতারে ও তুমি কোথায় রইলা রে ও আমার গরুর ক্রেতারে তুমি কোথায় রইলা রে সুখানের গরু গুলো বর্ষিটিতে मार्ग उरुर्ग के तारे तुम्हें को ठाई रोई लारे को मार्ग उदारे तुम्हें को सोई ल